মা এই দোকানের আলু কাটতে বসে গেছে সিঙ্গারার জন্য। তুমি আমার জন্মদিনে কি দেবে?
রান্না বান্না করে দেবো আমি।
শেষ দুধ আজকে আসবে না? মনে আছে আগে জন্মদিন হলেই বলতাম যে মা লুচি করে দাও একটু, মা লুচি খাই।
হ্যাঁ করতি তো।
এই যে এটা খুব পছন্দ হয়েছিল, আসার সময় যাদবপুর থেকে দেখেই বোনের জন্য নিয়ে এসছে।
আমার দারুণ লেগেছে।
আপনি একটা নেবেন এটা? এখানে এই যে মা আমার জন্মদিনে 5 রকম ভাজাবে এই প্রথম, তাও আমি বলেছি মা করো। Welcome guys, welcome to Debari. So আজ হচ্ছে 9th August, আমার জন্মদিন। আর মানে কাল রাতে তো কেক কেটে 2:30 3টের দিকে শুয়েছি, মানে সকালে ঘুমই ভাঙছিল না, অনেক কষ্ট করে উঠে ওদের টিউশনটা পড়ালাম। আসলে পরীক্ষা নাহলে ছুটি দিতাম। আর বোন যেরকম সারপ্রাইজ প্ল্যান করছে জানলে আমি সকালে অন্তত পড়াতাম না, বিকালে পড়াতাম। মানে একটু বিন্দুমাত্র আঁচ পাইনি যেরকম একটা সারপ্রাইজ প্ল্যান করতে চলেছে। সো প্রথমবার রাত 12টা এরকম কেক কেটে আমার জন্মদিন হলো, আমি খুব খুশি। আর ছাত্রদের জন্য রেখেও দিয়েছিলাম এই কেকটা, মানে পড়ানো হয়ে গেছে, এবার ওদের সবাইকে ভাগ করে দেবো। কেকটা দারুণ খেতে। ওদের দেখাই, ওদের তো কোনোদিন দেখায় না এরকম, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম দেখালাম।
রনি উঠে
সবাই এক এক করে এক কেক নে, সবাই ওর কেক নে, নে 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 নে, খেয়ে বল কেমন হয়েছে। এই তোরা সব এক এক করে ওঠ। কেউ মাদুরে বসতে চায় না, মানে শীতকালে শুধু বসে, আর এমনি সময় বলে না স্যার আমরা নিচেই বসবো, মানে গরমে তো কেউ বসতে চায় না। সবাইকে তারপর পড়ে আছে, যার বাড়িতে কেক রেখেছিল তার জন্য এক পিস রেখেছি, আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে বোনের জন্য এক পিস রেখেছি, আর আমার জন্য একটুখানি রেখেছি। পুরো গলে গেছে, এভাবে দেওয়া যায়? দেখো এভাবে কাকে কেক দেওয়া যায়? কালকে রাতেই দিতে পারতিস।
আর রাত্রি 3টের সময় লোকের বাড়ি কেক নিয়ে যাবো।
কেকটা দারুণ খেতে, আর গলে গেছে। ভাবছি ওকে এই কেকটা দেবো, এত গলে গেছে, নাকি একটা 50-60 টাকা দামের একটা পেস্ট্রি, ভালো পেস্ট্রি এনে ওকে দিয়ে দেবো। এই ধর, কেকটা ভালো তো, সব খুশি? দেখ কখন বাড়ি যাবে কতক্ষণে। আর বাবা ওই যাচ্ছে বাজারে এবারে, তবে আজকে তো মাছ মাংসের কোনো ব্যাপার নেই। মা এই দোকানের আলু কাটতে বসে গেছে সিঙ্গারার জন্য। তুমি আমার জন্মদিনে কি দেবে?
রান্না বান্না করে দেবো আমি।
আর রান্না বান্না আজকে নিরামিষ।
আমার তো একটা আশীর্বাদ।
হ্যাঁ ব্যাস, আর কি চাই। আজকে তেমনি আমাদের নিরামিষ খেতে হচ্ছে, ঠিক আছে? শুক্রবার পড়ে গেছে, প্রতি বছর মাছ মাংস হয় আর কি, পায়েস হয়, বাবা ঠাকুরকে হচ্ছে গিয়ে পুজো দেয়, এবারও দেবে, মিষ্টি নিয়ে আসে সকালবেলা।
ঠিক আছে,
কিন্তু আমি ছোট থেকে আলাদাভাবে জন্মদিনে যে গিফট দেওয়া বা ক্যাডবেরি দেওয়া এইসব করে না, মানে বাকি খাওয়া দাওয়া এমনি দিক থেকে স্পেশাল করে সাজায়, ঠিক আছে?
এখন তো বোন দেবে।
কেক কাটার ব্যাপারটা যেমন নেই, মানে বোন এনেছে গত 2 বছর, এই বছর আনলো, তার আগে আমি আনতাম যখন টিউশন পড়াতাম, বোন জোর করতে বললে আমার অতটা পছন্দ না, বোন বলতে বলি সত্যি আনতাম। তাই তার আগে 1-2 বছর বাবাকে বোন বলতে বাবা টাকা দাও কেক কাটবো, কেক কাটবো তার জন্মদিনে, কারণ ছোটোবেলা থেকেও জন্মদিন করছি, যবে থেকে আমার মা টিউশন পাচ্ছে, আমি টিউশন বহুদিন ধরে পড়াচ্ছি। সো এইরকমভাবে আমার জন্মদিনটা হয় আর কি। মনে আছে আগে জন্মদিন হলেই বলতাম যে মা লুচি করে দাও একটু, মা লুচি খাই।
হ্যাঁ করতি তো।
তবে
আর আজকে তো কেক খাইছো রাত্রে, এখন কেক
কেক কাটাটা মায়েরও পছন্দ, ঠিক আছে? কোনো বার যদি আমি কেক কাটতে না চাই, মা আমাকে মুখ করে, কেন রে কেক কাটবি না, কেন রে কেক না কাটলে হয় জন্মদিন? তুমি তোকে জানতাও না এইসব। এখন দেখ
জান এখন দেখতে শিখে গেছে।
কেক খাইতে খাইতে একটু ভালো টালো লাগে। বোনকে বলছে তুই আমাকে বলতে পারতিস যে কেক এনেছিস, তাহলে আমি ভাতটা কম খেতাম, মানে কেকটা তোমার পছন্দ, একটু বেশি করে খেতে, কালকে অল্প খেয়েছে, তাও ওটাই খেতে অসুবিধা হচ্ছিল, পেট পুরো ভর্তি ছিল, তার মধ্যে আগে রোল খেয়েছে। আগের বারও বলেছিল বোনকে জন্মদিনের দিন আর কি, সন্ধ্যাবেলা আমি ঘরে এসেছি, বলছি বোন কোথায়? বলছে যে ও তোর জন্য কেক আনতে গেছে, ওকে বলিস বুঝি। সারপ্রাইজ নষ্ট, বোন ওর জন্য রেগে মেগে এবার আর বলেনি, কারণ জানে মা বলে দেবো আমাকে। আর এটা একটা হিউজ সারপ্রাইজ ছিল আর কি। যাই হোক, এখন আমি একটু মুখ হাত পা ধুই ফ্রেশ হই, কারণ আমার চোখে মুখে জল দিতে হবে, মানে এখনও না চোখ দিয়ে জল কাটছে আর কি।
আর রাত্রি বললে হতো বাবা, ও রাত্রি বাইরে আবার রাত্রি বাইরে গেলে সত্যি কম যায় বুঝিনি।
ঠিক আছে, ঘুম হয়নি, তবে এখন আর ঘুমাবো না আমি, আজকে দিনটা ঘুমিয়ে নষ্ট করতে চাই না, বিকালে ঘুমাবো বা একেবারে রাতে। এখানে এই যে মা আমার জন্মদিনে 5 রকম ভাজা হবে এই প্রথম, তাও আমি বলেছি মা করো দেখি, সবাই করে, ভালো লাগে দেখতে, ঠিক আছে?
এই পিছনে পটল ভাজা, বেগুন ভাজা, কুমড় ভাজা,
সো বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা ঠিক আছে, কিন্তু চিচিঙ্গা ভাজা কাউকে করতে দেখিনি।
তা সেটাই ভাজা খাবি না, আলু তো করবো।
আলু ভাজা করলে 4টে হলো, গোটা গোটা ভাজা করে, চিচিঙ্গা তো একসঙ্গে অনেক হয়ে যাবে, এরকম ভাজা না, মানে আলাদা আলাদা গোটা ভাজা।
এটা এই বেগুন আলাদা, এই পটল আলাদা, এই কুমড় আলাদা, শাক ভাজা খাবি।
আর এখানে হচ্ছে কি আমি শাক পছন্দ করি, কালকে রাতে একবার বলেছিলাম যে শাক করে তো মা নিরামিষ তো আজকে, এই যে শাকও নিয়ে এসছে।
ওই একুশ এই তুই আসবে।
বাবা ঠিক শুনেছে কথাটা। এরকম হেঁটে আজকে জলটা আনলাম, সাইকেলের চাকাটা পাংচার খেয়াল ছিল না, আর ঘরে একটু জলও ছিল না। এবার গিয়ে সাইকেল সারাতে দেবো, একটু সময় লাগবে, কারণ লিকটা সারাবো, মডগার্ডে আওয়াজ হচ্ছে ওটা ঠিক করবো, বেলটা লাগাবো, ঠিক আছে? একেবারে দিয়ে আসি চলো, কারণ এটা আমার অনেক কাজে লাগে, মানে এত তাড়া থাকে তো, ওই যেটুখানি টাইম সেভ করে এটাই অনেক। টিউশন পড়াতে যেতে হয়, ঠিক আছে, অটো ভাড়াটা বেঁচে যায়, ঠিক আছে? তো আগে দিয়ে আসি চলো। এদের দুজনকে দেখো কোথায় শুয়ে আছে, একজনের চাকার নিচে, একজনের এইখানে, ঠিক আছে? নিশ্চিন্তে ঘুম দিয়েছে। দুধের ডেয়ারিতে তো মানে রাস্তার ধারে তো লাইনটা জাস্ট দেখবার, ডিমান্ডও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বলছে তাড়াতাড়ি যা, আমার এদিকে ভিডিও এডিট করা হয়নি। বলছে তুই ভিডিও আজকে পরে এসে এডিট করবি, দরকার পড়লে তুই আজকে একটু লেটে দিস, ঠিক আছে? তো যাই কি আর করা যাবে, আর এডিট করতে করতেই যাচ্ছি রাস্তায় টুকটাক। তো চলো, পিছনের চাকাটা লিক হয়ে গেছে দাদা, রেখে যাবো সারি দিয়ে পিছনের চাকাটা, আর সামনে একটা বেল লাগিয়ে দেবে, আর এই মডগার্ডটা আওয়াজ হচ্ছে, এটা ঠিক করে দেবে, ঠিক আছে? রেখে যাচ্ছে ওখানটায়, ঠিক আছে? 1:30টার দিকে নেবো। এখন অলরেডি 12টা 10 বাজে, লাইন নেই, দুধ শেষ নাকি? শেষ।
দুধ আজকে আসবে না? তো শেষমেশ এই প্যাকেট দুধ নিয়ে এসেছি, দুটো শক্তি দুধ একটা কাউ, মানে সব মানে শক্তি দুধও শেষ, ঠিক আছে। আর বোন তো সকালে এক প্যাকেট শক্তি দুধ এনেছিল, কারণ মাদার ডেয়ারি থেকে 1.5 লিটারের বেশি দেয় না। আর সাইকেলটাও নিয়ে আসলাম একেবারে সারিয়ে, 90 টাকা লেগেছে, যত্ন করে চালাতে হবে, কারণ আমি এক বছর এখনো চালাবো, ঠিক আছে। কদিন আগে এটা আমি 750 টাকা দিয়ে কিনেছি, যদিও 400 সাড়ে 500 টাকা মতন এটার বিচারে খরচ হয়ে গেছে। টায়ার টিউব পাল্টেছি, বেল পাল্টালাম, এটা সেটা করে, ঠিক আছে। এক বছর আমি চালাবো, তারপর এটা ইচ্ছা আছে নতুন কেনা। লাগাতে বলেছিলাম ছোট বেল, এই বড় বেলটা লাগিয়ে নিয়েছে, ওর জন্য একটু বেশি টাকা দিতে হয়েছে। তোমাদের রান্না বান্না সব কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ,
ভাত এখনো হচ্ছে, মানে আজকে দেরি হবে খেতে, আমাদের তো টাইমের কোটা 3টে থেকে 4টে, 3টে 2 বাজে।
আরে কালকে রাত্রেবেলা আমরা কত দেরি করে ঘুমিয়েছি, আর আজকে আমাদের আরো দেরি হয়ে।
না হ্যাঁ বাবা গেছে 9টায়।
কাল 3 লিটার দুধের পায়েস করার কথা ছিল আর কি, 150 বা 200 চাল দিয়ে একটু ভালো করে ঘন করে দুধটাকে, ঠিক আছে। মানে ওখান থেকে 1.5 লিটার, সকালে এক প্যাকেট এনে গেছি 2 লিটার, আমি আসার সময় শক্তি দুধ ওই মাদার ডেয়ারি থেকে 2 প্যাকেট, ঠিক আছে। টোটাল হচ্ছে কি 3 লিটার হয়ে যেত, কিন্তু ব্যাড লাক, আজকে মাদার ডেয়ারিতে দুধ নেই আর কি। বলেছিলাম গুড়ের পায়েস, কিন্তু বলেছে না গুড় এই সময় কেটে যেতে পারে, ভালো হয় না।
না তবে ভালো করতে
পায়েস এখন তো মা করবে না, পায়েস করবে না 8টার পরে।
তো গুড়ের পায়েস করলে কি হতো?
এখন গুড়টা এখন যদি ভালো না হয়, দুধটা যদি কেটে যায় তখন তো কষ্ট পাবি।
4টে বাজে, এদিকে বোন খুব সুন্দর করে থালাটা সাজিয়ে ভাত ফাত বেড়ে একদম রেডি করে রেখেছে, ঠিক আছে। 5 রকম ভাজা আর ডাল, আজকে নিরামিষ হয়েছে, আর চিচিঙ্গা রাতে, তাই তো মা?
ইচ্ছে করছে না।
আর বোন গেছে ওখানে লেবু কাটতে। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, হঠাৎ দেখছি মা বোন গল্প টল্প করছে, আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেছে। উঠে দেখছি যে একজন জেঠিমা এসেছেন, সো দেখা করতে এসেছেন আমাদের সাথে। সো ওনার সাথেই গল্প করছিল, উনি অনেক কষ্ট করে এসেছেন আর কি, অনেক কষ্ট করে আমাদের বাড়িটা খুঁজে পেয়েছে, ঠিক আছে। এই যে অনেক কষ্ট করে এসেছে, অনেক দূর থেকে মিষ্টি নিয়ে এসেছেন, বিস্কুট নিয়ে এসেছে, মায়ের জন্য লজেস নিয়ে এসেছে, আর বোনের জন্য একটা এই এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে এসেছে, তাই তো?
দারুণ দারুণ, আমার দারুণ লেগেছে।
মানে আসার সময় চোখে পড়েছে, তাই তো? এই যে
আমি নিয়ে যাবো একটা। হলে পড়তে পারবে কেন বলবো, সোনালি রং হলে সোনালি রং উঠে যায়।
আমি পায়ের তোড়া পড়ি না, কিন্তু এটা পড়বে।
আমার
এটা
সো ওনাকে বলছি জন্মদিনের দিন এসছেন, উনি মিষ্টি খাবেন না, আমাদের ঘরে মিষ্টি বললাম।
গ্যাসের ব্যথা হচ্ছে দুদিন ধরে, বলো এটা আমার ছেলে বকছে যে ছেলে এসে ওষুধ দিল তো।
আমি বললাম যে এমন টাইমে আসলে যে পায়েসটা আমরা এখন করিনি, বিকালবেলা করবো আর কি।
উনি সুগার, উনি কিছু খান না।
সুগার বলছে আমি কিচ্ছু খাবো না, সো যা দিতে চাইছি না করে দিচ্ছে, শুধু লিকার চা হচ্ছে, লিকার চা খাই বলছে, আমি তাও মুড়ি দিই। এই চপটা জেঠি এনেছে, ভেজিটেবল চপটা। তুমি চাটা খেয়ে নাও জেঠি, ঠিক আছে।
এইসব কেন উঠাও, একটা না গ্যাসের ব্যথা, ওকে মুড়ি দিতে বলেছি আমি।
কেন?
হ্যাঁ মুড়ি দেবো।
এবার বাড়িতে বলে দে।
এগুলো আমি
হ্যাঁ মুড়িটা দে, মুড়িটাও দিন, এটাও একটু খান,
না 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 না, এইটাই অর্ধেক নেব।
ভেজিটেবল চপ।
আমি মিষ্টি ভালোবাসি না গো।
আরে একটু মিষ্টি তো খেতেই
তা সিঙ্গারাটা অল্প একটু খান,
না না
হবে, ওর আজকে জন্মদিন। আপনি
অল্প একটু ভেঙে খান।
ঠিক আছে খাবো।
পাখি মেলাটা না চেনেন জিজ্ঞাসা করলেন তাহলে কিন্তু বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
এই এইদিকে আয়, এক জায়গায় যাবো।
মনে থাকবে তো? মানে বেকার আপনি কোথায় ঘুরবেন আমি ভাবছি, ঠিক আছে।
কোথায় যাবো? তুমি কিন্তু এনকে পালের ওখানে বোনকে নিয়ে যাবে, আমি ড্রেস পরে তোমাদের নিয়ে যাব।
হ্যাঁ যাবো,
একটু দাঁড়াবে, আমি ড্রেসটা পরবো।
ঠিক আছে, ঠিক আছে।
যেও
হ্যাঁ যাবো। বারবার শুধু এটাই বলে যাচ্ছেন যে আমাদের বাড়িতে কিন্তু অবশ্যই তুমি আর তোমার বোন যাবে, অনেক বই রয়েছে, কাকু কেমিস্ট্রি অনার্স, তুমি গেলে খুশি হবে। দেখি একদিন সময় করে যাওয়া যাবে। আর এখন আমি পড়াতে যাবো, ঠিক আছে? অলরেডি 6টা বাজতে যায়। খাবার আনবো?
ঘরে খাওয়ার কত খাবার খাইব
যে খাবি?
আনিস মা আজকে দেখ কি সব বলছে, বলছে ঘরে কত খাওয়ার, নিজে খেতে পারবে না।
ঘরে খাবার নিজে খাইতে পারবে না তো এখন।
শুক্রবার,
সেটা করবি
শুক্রবার ও জন্মদিন, ও খাওয়াবে না কিছু?
বিরিয়ানি খেতাম একটু।
রোজ খায় পায়েস খাই বিরিয়ানি খাইবে, খাবার ঘরের খাবার খাইবে না।
কি খাবি বল? কিছু খেলে বল।
একটু খান, কিছু খাওয়া যায় ইচ্ছে।
মোমো?
বাবা তোর মামা খালি আমার নিজেকে খাওয়া।
বাবা করছো কেন? কালকে তো লাখ পাকিয়ে খাচ্ছিলে তুমি।
আরে এ কিছু খাবি বল?
আর খাবো না বাবা, তুই চুপ কর।
মোমো নিয়ে আসিস তো একটুখানি, ওই মোমোটা আনিস, তোর তো জন্মদিন আজকে।
ঠিক আছে। সাইকেল চালাতে কি ভালো লাগছে, একটু আওয়াজ হচ্ছে না। চিকেন চিজ মোমো নিয়ে নিয়েছি, কালকে এক পিস ভুল করে কম দিয়েছিল, সো ওটা দিয়ে দিয়েছি এক্সট্রা এক পিস। বেশ ভালো খেতে মোমোগুলো। আর একজন
আমি তো চারটে খাবো।
না না,
তো খেতে পারবে না।
আমি যদি শুকনা তো আমি খাইতাম না। আমি কাজ হতে গেছি, গাড়ি আমার খুব কষ্ট হয়েছে বাবা।
একটু মিউনিস দিয়ে ঠিক খেয়ে নিত।
খেতে বসে গেছি রাতে ডাল আর চিচিঙ্গা ভাজা, একদম সিম্পল খাবার। চলে এসেছে ডিম ভাজা, বলছে না শুধু নিরামিষ খাস না, এই যে বলছে না ডিম ভেজে দিই, ডিম ভাজা দিয়ে খা। ওই জেঠিমার আনা ভেজিটেবল চপ মিষ্টি খাচ্ছে। মিষ্টিটা কেমন, হেভি সুন্দর না? ওই দোকানে মিষ্টি সত্যি খুব ভালো।
ভালো।
আর আমি এই যে এই সন্দেশটার কথাই বলছি না। তো আজকের জন্মদিনটা সত্যি খুব ভালো কাটলে। আমি গেছিলাম একটা স্প্রাইট আনতে, কালকে ফান্টা এনে আমি ঝাড় খেয়েছি। আর নিরামিষ খেলেও না এবছর যেন বেশ ভালোই লেগেছে আমার। প্রত্যেক বছর তো মাছ মাংস খাই, আর এতটা আন্তরিকতার সাথে সবাই সবকিছু করেছে তো মন ছুঁয়ে গেছে, বিশেষ করে কালকে রাতের সারপ্রাইজটা। আর বাবা প্রত্যেক বছর ঠাকুরকে পুজো দেয়, আমি সিংহাসনটা দেখাই, ফুল মিষ্টি ওগুলো তো তোমাদের দেখাতে পারিনি কারণ আমি দুধ আনতে চলে গেছিলাম। আর জন্মদিনটা বাবা মাকে কিন্তু প্রণাম করেই শুরু হয়, ঠিক আছে? ভ্লগ হয়তো দেখায়নি, কিন্তু তোমরা হয়তো অনেকে ভাববে যে প্রণাম করলে না বাবা আমাকে একটা, তো ওই জন্য ভাবলাম যে এটা বলি তোমাদের আর কি। এবারে পায়েস খেয়ে জন্মদিনের খাওয়া দাওয়া সব আর কি শেষ করবো। প্রত্যেকবার আমার জন্মদিনে এই যে মালা আনে ঠাকুরের জন্য, গুরুদেবকে মালা পরিয়েছে, মা লক্ষ্মীকে মালা পরিয়েছে। আর এই যে এটা মিষ্টি এনেছিল ক্ষীর কদম, যার অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো মোমো খেয়ে তোমাকে কিছু খাওয়াতে পারলাম না মা আজকে, আর আমি ইচ্ছা
হ্যাঁ
না না,
করে আনিনি।
কালকে তো খেয়েছে, কালকে খেয়ে মা কি বলছে, বলছে কালকে ওরা ফান্টা এনেছিল না জল নিয়ে এসেছিল আমার নজর।
ফান্টাটা কেমন যেন
সামনে দিয়ে খোললে আওয়াজ হবে একটা ফাটাক খেতে।
ফাটাকছে, দেখি এই অবস্থা কি বলে। এখন এটা খেয়ে আমি পায়েসটা খাবো। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আমার স্প্রাইটটাই ভালো লাগে। কালকে ফান্টাটা এনে আমি আর জীবনে কোনোবার ফান্টা আনছি না। পায়েসটা দেখাই, এই যে 3 লিটার দুধের করা ইচ্ছা ছিল, কিন্তু আমরা দুধটা পাইনি মাদার ডেয়ারিতে, তাই এই যে ওয়াও এখানে আছে, এটা আমরা এখন রাতে খাবো, আর এটা সকালের জন্য নিজে রেখে দিয়েছি।
আর এই যে।
আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমি খুব খুশি, তোমরা আমাকে এত লোক উইশ করেছে, মানে এত উইশ আমি জীবনে কোনোদিন পাইনি, প্রথমবার পেলাম, সেটা মাত্র শুধুমাত্র ইউটিউবের জন্য।
আর সত্যি আমি খুব খুশি, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি সব কমেন্ট পড়েছি, সারাদিন তো দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে কেটেছে, কারণ দৈনন্দিন কাজগুলো তো করেছি, টিউশন পড়েছি সকালে বিকালে, ঠিক আছে, যতটা পেরেছি। আজকে তো বেশি কমেন্ট এসছে, তো যতটা পেরেছি আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। যদি কারোর কমেন্টে রিপ্লাই দিতে না পারি তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, খুব মানে মন থেকে ক্ষমা চাইছি, ঠিক আছে। সো আজ এতটাই, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বাবা আজকে একদম ফাঁকা, আমার জন্মদিন বলেই মনে হয় ফাঁকা, যে না আজকে আটকাবো না বরুণকে।